প্রায় সবাই উপস্থিত ছিল আমাদের দলেরটা আমরা বলতে পারি যে লোকসভা রাজ্যসভা মিলিয়ে বসিরহাটে যেহেতু হাজিরুল প্রয়াত হয়েছে আমাদের লোকসভায় জন মেম্বার রয়েছে রাজ্যসভায় তেরো জন মেম্বার রয়েছে এবং আঠাশ এবং তেরো একচল্লিশ জনের একচল্লিশ জনই উপস্থিত ছিল তারা বিরোধী জোটের প্রার্থী সুদর্শন রেড্ডিকে সকলে ভোট দিয়েছেন এমনকি অসুস্থতার মধ্যেও সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত ভায় তারাও নিজেরা ছুটে গেছে এবং তারাও তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে এখন যারা এই ভোটের হিসেব যেহেতু গোপন এটা বলা মুশকিল যে ক্রস ভোটিং হয়েছে না বিরোধী পক্ষের ভোটগুলো বাতিল হয়েছে বা বাড হয়েছে এটা তো বলা মুশকিল এখানে স্পেকুলেশনের জায়গা থাকে বলে আপনারা স্পেকুলেশন করার জায়গা পাচ্ছেন তবে আমার যদি আপনার যুক্তি বা তর্ক ভরেও নি যে হয়েছে আমার বিশেষ করে মনে হয় যে কয়েকটা দল রয়েছে যেখানে বিজেপি বিশেষ করে আম আদমি পার্টির মতো দল যেখানে এক দুজন রাজ্যসভার এমপি একদম সরাসরি বিজেপিকে সাপোর্ট করে তারা এমনকি তাদের নেতা অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে একজন মহিলা এমপি রয়েছে তারা তো সরাসরি মানে নামে আম আদমি পার্টি বিজেপিতে নাম লিখিয়েই দিয়েছে এরকম দু চারটে এমপি তো রয়েছে আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছিল ভোট কিনতে আমি কালকে গিয়ে চার পাঁচজনের সাথে যেটুকু কথা বলে বুঝতে পেরেছি এক একজনের ভোট কিনতে প্রায় পনেরো বিশ কোটি টাকা খরচা করেছে এখন বিক্রি হয় পণ্য অন্য দ্রব্য তাই যারা ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে মানুষের কথা বলার জন্য পার্লামেন্টে গিয়ে মানুষের আবেগকে বিক্রি করতে চাইছে তারা হয়তো বিক্রি হতে পারে কিন্তু মানুষের আবেগ তো বিক্রি হয় না জনপ্রতিনিধি বিক্রি হতে পারে জনতা বিক্রি হয় না বিজেপি এই টাকার খেলায় নেমেছে কিন্তু আমরা দু হাজার একুশের নির্বাচনেও দেখেছি আমরা একাধিক বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্র ঝাড়খণ্ড এরকম কত ভুড়ি ভুড়ি উদাহরণ আপনাদের সামনে রয়েছে যেখানে টাকা দিয়ে এমএলএ কেনাবেচা করে সরকার দেখে দেওয়া হয়েছে এটাই তো ওদের লক্ষ্য এবং উদ্দেশ্য এবং এটাকেই বারবার তারা অগ্রাধিকার দিয়ে আসে মানুষের উন্নয়নকে অগ্রাধিকার না দিয়ে জনপ্রতিনিধি এবং নেতাদের তারা কিনতে পারে জনতাকে কিনবে থেকে আপনারা তো দেখেছেন দু হাজার একুশে দু হাজার চব্বিশে এমনকি বাংলায় ভোটের আগের দিন পোলিং এজেন্ট কিনতে হাজার হাজার টাকা খরচা করেছে মানুষের ভোট কিনতে কাউকে পাঁচ হাজার কাউকে দশ হাজার বাংলার মানুষ টাকা নিয়ে ওদেরকে যোগ্য জবাব দিয়েছে এটা তো আমাদের অধিকারের টাকা লোভক দাস তোমাদের যোগ্য জবাব বিজেপির থেকে টাকা নিয়ে তৃণমূলকে ভোট দিয়েছে উচিত শিক্ষা শিক্ষাদেরকে বাংলার মানুষ দিয়েছে তাই আমি বলি যে জনপ্রতিনিধি বা নেতা বিক্রি হতে পারে জনতা বিক্রি হয় না দ্রব্য বা পণ্য বিক্রি হতে পারে আবেগ ভালোবাসা আশীর্বাদ বিক্রি হয় না বিজেপি চেষ্টা করেছে নিজের মতো কেনা বেচা করা কিন্তু কটা ক্রস হয়েছে আর কটা ভোট বাতিল হয়েছে কিন্তু যেহেতু সিকিউরে ভোট যে যার নিজের মতো কোনো স্পিকুলেট করছে পনেরোটা ভোট যদি বাতিল হয়ে থাকে একটা থিওরি হতে পারে যে তিনশো পনেরো জন অপোজিশন মেম্বার ভোট দিয়েছে পনেরোটা ভোটই হতে পারে অপোজিশনের বাদ চলে গেল তখন ক্রস ভোটিংয়ের তথ্য খারিজ হয়ে খারিজ হয়ে যাবে আর যদি আমি ধরলাম ফিফটি ফিফটি হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ সাতজন অপোজিশন থেকে ক্রস ভোটিং করতে পারবে দুটো প্রবিলিটি রয়েছে আপনারা কালকে যে ঘটনা ঘটেছে আমরা দেখেছি সবাই আমরা সবাই উদ্বেগে রয়েছি এবং চিন্তায় রয়েছি রাজ্যের মুখ্যমন্ত্রী এ নিয়ে গতকাল বিস্তারিত বলেছেন আপনাদেরকে আমরা সবসময় শান্তির পক্ষে আমরা চাই নেপালের নেপালের পরিস্থিতি যত দ্রুত সম্ভব স্বাভাবিক হোক প্রতিবেশী রাষ্ট্র কোনোরকম কোনো ক্ষয়ক্ষতি আমরা চাই না সে যে দেশই হোক বাংলাদেশ হোক নেপাল হোক যে কোনো শ্রীলঙ্কা হোক আমরা বরাবরই চাই তারা ভালো থাকুক শান্তিতে থাকুক কিন্তু যেহেতু এটা ইউনিয়ন গভর্নমেন্টের বিষয় এবং বিদেশ মন্ত্রকের বিষয় আমাদের নেত্রীকালকে বলেছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বিস্তারিত বলেছেন যে কেন্দ্র সরকার যে অবস্থান নেবে বা কেন্দ্র সরকার যেভাবে দেশের স্বার্থে যে সিদ্ধান্ত নেবে দলগতভাবে আমরা কেন্দ্র সরকারকে এই বিষয়ে সমর্থন করি এবং পেহেলগামের সময়ও আমরা স্পষ্টত বলেছি যে দেশের সীমান্ত বা দেশের সুরক্ষা বা দেশের সবির মধ্যে কেন্দ্র সরকার যে ভূমিকা পালন করবে বা সিদ্ধান্ত নেবে দলগতভাবে এবং রাজ্য সরকারের তরফ থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা যে কোনো সিদ্ধান্ত সমর্থন করবো এখানে কোনো ডিফারেন্সের জায়গা নেই তবে আমরা চাই নেপালে শান্তি ফিরে আসুক এবং আমরা সকলেই উদ্বিগ্ন যা পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতি দেখা দেব ছিল এবং অক্টোবরের যে কোনো সে তো নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের মতো ঠিক করবে তাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে তো আমি বলতে পারি না তবে এসআইআর নিয়ে আমরা বলেছিলাম যে আমরা আমাদের মতো কোটের বাইরে কোটের ভিতরে উভয়ই লড়াই করব আমরা পার্লামেন্টেও লড়াই করেছি ডিসকাশন চেয়েছি বিজেপি ভয়ে ডিসকাশন দেয়নি আমরা নির্বাচন কমিশনের কাছে প্রতিনিধি দল পেয়েছি আমাদের যে প্রশ্নগুলো ছিল তার একটাও সদুপ্তর নির্বাচন কমিশন এখনও দিতে পারেনি তবে গত পরশু বিশেষ করে সুপ্রিম কোর্টে যেভাবে এরা ধাক্কা পেয়েছে যেখানে বারোতম সংযোজন হিসেবে আধার কার্ডকে ম্যান্ডেটারি করেছে সুপ্রিম কোর্ট টুয়েল ডকুমেন্ট হিসেবে আপনাকে স্বীকার করতে হবে আপনি বাধ্য এখানেই তো নির্বাচন কমিশন হেরে গেছে নির্বাচন কমিশন যদি এসআইআর করতে চায় আর তাদের যদি উদ্দেশ্য ঠিক থাকে এই এসআইআর না এই ইলেকট্রোনাল রোলের ভিত্তিতেই তো গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচন হলো সেটা তো অবৈধ দালে এই ইলেকটোরাল রোলের ভিত্তিতেই দু সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে সেটা তো অবৈধ সেই সরকার অবৈধ আপনার যদি উদ্দেশ্য সঠিক হয় সৎ হয় মহৎ হয় আপনি যদি সত্যি ভুয়ো ভোটার বাদ দিতে চান তাহলে এই ভুয়ো ভোটার যুক্ত তালিকায় তো নরেন্দ্র মোদী নির্বাচিত হয়ে দু হাজার চব্বিশে ক্ষমতা এসছে এই ভুয়ো ভোটারের তালিকায় তো গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচন নির্বাচন সম্পূর্ণ হল তার মানে দুটোই তো অবই আপনার যদি উদ্দেশ্য সৎ থাকে আপনি রা কেন্দ্র সরকারকে বলুন রিজাইন করুন আপনি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী যত রাজ্য আছে যত বুথ আছে যত গ্রাম আছে যত এলাকা আছে সব জায়গায় এসে আমরা সমর্থন করি আমি তো বলছি কিন্তু সরকারকে আগে রিজাইন করতে হবে কেননা এই তালিকার ভিত্তিতে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে কেউ রাষ্ট্রপতি হয়েছে কেউ উপরাষ্ট্রপতি হয়েছে এই তালিকা যদি ত্রুটিযুক্ত হয় তাহলে আগে তাদের ইস্তফা আমরা দাবি করেছি তারপর আপনারা এসআইএ করুন করে ফ্রেশ ইলেকশন করুন আমরা তো মানুষের যেতে ভয় পাচ্ছি এটা আমি আগেও বলেছি কলকাতা কারণে কারণটা কী রাজনৈতিক কারণের বিরোধ রাজনৈতিক কারণটা কী হতে পারে যদি এসআইআর নিয়ে আমি আবার বললাম একই কথা আমার থেকে না শুনে আমার উত্তরটা না শুনে প্রশ্ন করলাম আমি বলছি আপনার উদ্দেশ্য যদি সৎ হয় ঠিক হয় মহৎ হয় আর কারেক্ট হয় তাহলে আপনি এই দুটি যুক্ত ইলেকটোরাল রোল যার কারণে আপনি এসআইআর করার কথা বলছেন এই ইলেকট্রাল রোলের বেশিসেই গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে তাহলে উপরাষ্ট্রপতি যিনি কালকে নির্বাচিত হয়েছেন তিনি অবৈধ এক বছর আগে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট এই ইলেকট্রনাল রোলের বেসিসে তিনি অবৈধ যে সরকার দেশ পরিচালনা করছে তারা নির্বাচিত হয়েছে সবাই ক্যাবিনেটে ক্যাবিনেটে শপথ নিয়েছে এক বছর আগে তারা সবাই অবৈধ তাহলে তাই যদি হয় আপনার উদ্দেশ্য যদি হয় তাহলে পলিটিসাইজ কে করছে আপনি না আমি তো বলছি আপনি এসআইআর করুন আমি বলছি তাড়াতাড়ি করুন কিন্তু আপনি ইস্তফা দিয়ে তারপর শুরু করুন ইস্তফা দিলে তো আমাকেও ইস্তফা দিতে হবে আমিও সেই লোকসভায় নির্বাচিত আমি তো নির্বাচনে মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না তৃণমূল তো বলছে না যে আমরা নির্বাচনে যাব না আপনি নির্বাচন করিয়ে নিন আপনি লোকসভার ডিজলভ করুন আপনি নির্বাচন করান এসআইআর করে নির্বাচনে যান কেউ তো বারণ করছেন এখানে বিয়াল্লিশটা লোকসভা আছে আমরা আমাদের মতো কথা মানুষের কাছে রাখবো মানুষ এক গ্রহণ করবে এক ক্ষুদ্রকে বর্জ্য আমরা তো খারাপছি বিজেপি পালাচ্ছে বিজেপি মানুষকে ফেস করতে চাইছে তার কারণ কি আপনি এসআইআর করতে চাইছেন বলছেন অক্টোবর থেকে আমি বলছি আপনি কাল থেকে করুন কালকে রিজাইন করুন পরশু থেকে এসআইআর করুন দেখি আপনার কত ক্ষমতা আপনার উদ্দেশ্য সঠিক নয় আপনি সিএএ যখন এনেছিলেন আপনি সিএ বলেছিলেন যে নাগরিকত্ব দেবার আইন আপনি কতজনকে সিএ দিয়েছেন আপনি সিএর মুখোশে আড়ালে এনআরসি করতে চেয়েছেন আপনার উদ্দেশ্য পোলিং সঠিক ছিল না আপনি নোটবন্দি করে আপনার শিল্পপতি বন্ধুদের হাত শক্তিশালী করতে চেয়েছিলেন গরিব মানুষের চোখের জল মুছে ভারতে কালো টাকা ধ্বংস করতে চাননি উদ্দেশ্য কোনোদিন বিজেপির সঠিক নয় আপনি কৃষি বিল পাস করিয়ে সাতশো কৃষককে আত্মহত্যা করতে বাধ্য করেছেন আপনি কৃষকদের স্বার্থে কৃষি বিল পাশ করেননি তাও আবার পিছিয়ে আসতে হয়েছে তো বিজেপি যাই করে উদ্দেশ্য কোনো দিন সঠিক থাকে না আপনার যদি উদ্দেশ্য ঠিক থাকে বিজেপিতে এই বলছে যে ভোটার লিস্টে অনেক গরমেন্ট রয়েছে

मुझे लगता है देश के प्रधानमंत्री के नाते मणिपुर दो ढाई साल से चल रहे तप रहे ये कहीं ना कहीं सरकार और देश का प्रधानमंत्री का अकाउंटेबिलिटी है कि वहां पे जाए स्थिति को स्वाभाविक करे इसमें अब दो साल बाद जा रहे हैं ठीक है मणिपुर में जब अगले बार जनता को तय करने का मौका आएगा तो जनता ठीक करेंगे मणिपुर के हित में क्या होना चाहिए क्या नहीं होना चाहिए और नेपाल को लेकर नेपाल को लेके हमारे प्रदेश के जो मुख्यमंत्री हैं उन्होंने साफ तौर से कल कहा है कि जो जो स्थिति हम लोगों को नेपाल में देखने को मिला है कल से कल से लगातार परसों से हो रहा है हमें लगता है कि हम हमेशा चाहते हैं कि नेपाल में पीस रहे वी ऑलवेज वॉन्ट पीस टू प्रिवेल स्पेशली इन नेबरिंग कंट्रीज अब ये क्योंकि यूनियन सब्जेक्ट है यूनियन गवर्नमेंट जो भी फैसला लेंगे या जो भी सिद्धांत लेंगे देश का हित में और देश का पक्ष में पार्टी के हिसाब पार्टी के जनरल सेक्रेटरी के हिसाब से मैं ये आपको स्पष्टता के साथ बताता हूँ कि पार्टी उसको समर्थन करेगा और सरकार के तरफ से भी हमारे मुख्यमंत्री ये साफ बोल दिया कि वो समर्थन करेगा सो वॉट एवर डिसीजन इज बीन टेकन कंसिडरिंग द बेस्ट इंटरेस्ट ऑफ आर कंट्री वी विल सपोर्ट दैट एंड वी विल फाइट एनी नेशनल इंटरेस्ट इशू वेन इट कम्स टू एनी ऑफ आर्ट नेबरिंग कंट्री शोल्डर टू शोल्डर विद्य यूनियन रोड अभी चर्चा का विषय बन रहा है कि जो पंद्रह एम पी है वो अपराध किए हैं और एन डी ए के कैंडिडेट को वो स्पेकुलेशन की बात है आपको पता नहीं है वो चर्चा तो बहुत कुछ हो सकता है अब किसी के पास कोई सबूत नहीं है कि जो पंद्रह वोट इनवैलिड हुआ वो अपोजिशन के वोट है कि उसमें सात वोट अपोजिशन के हैं कि आठ वोट है कि एक वोट है कि दो वोट है ऐसे ही सेम चीज़ बीजेपी के लिए भी अप्लीकेबल है कि हो सकता है एनडीए से भी भाई कुछ वोट नाल वॉइड हुआ हो तो वो तो पता नहीं है सिक्टेड बैलेट में वोट तो आप अपने हिसाब से कुछ बोल सकते हैं मैं अपने हिसाब से कुछ बोल सकता हूँ लेकिन जैसे मैंने कहा कि खास करके कुछ पार्टी ऐसा है स्पेशली राज्यसभा में कुछ लोगों को हम लोग देखने को मिला है जहाँ पे कुछ लोग हो सकता है उनके पार्टी से चुने गए हो लेकिन अभी भी एकदम साफ बीजेपी के साथ अलाइंट है ये तो आप लोगों को देखने को मिला है आम आदमी पार्टी का एक राज्यसभा मेंबर का एग्जाम्पल मैंने आपको दिया हो सकता है ऐसे तो चार पांच मेंबर्स हो लेकिन आप ये समझ लीजिए कि जब आप खरीदने की बात करें आप जनता के प्रतिनिधियों को खरीद सकते हैं जो चुन के आए हैं जो सरकार में बैठे हैं उनको आप खरीद सकते हो जो हार के विपक्ष में बैठे हैं ईडी के डर से उनको खरीद सकते हो लेकिन जनता को खरीद नहीं सकते हो तो बिकते वही है जो बिकना चाहते हैं जनता बिकनी नहीं चाहते जनता जवाब देगी और उस जवाब के लिए जनता तैयार है। तो जो लोग एस का बात करते हैं मेरी चुनौती है आप पहले इस्तीफा दीजिए और फिर एस करवाइए चुनाव में दूध का दूध पानी का पानी हो जाए ठीक तो है